আসসালামু আলাইকুম। সবাইকে Talha Academy-র পাশে থাকার জন্য কৃতজ্ঞতা জানাই। আপনি যদি এইচআর, অ্যাডমিন, কমপ্লায়েন্স সহ যে কোনো প্রফেশনে সফল হতে চান, তাহলে আপনার কিছু সফট স্কিল থাকা আবশ্যক। এগুলো শুধু আপনার কাজের দক্ষতা বাড়ায় না, বরং সহকর্মী, ম্যানেজমেন্ট, স্টেক হোল্ডারদের সাথে সম্পর্ক করতে সাহায্য করে। আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যেমন কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিল আপনার সফলতার জন্য একটা গুরুত্বপূর্ণ একটা স্কিল, যে কোনো প্রফেশনের জন্য এটা প্রয়োজন। আপনি স্পষ্টভাবে কথা বলা, লেখার ক্ষমতা, অ্যাক্টিভ লিসেনিং, ইমেল লেখা, এই ধরনের যে দক্ষতাকর ক্ষমতাগুলো আছে, বিষয়গুলো আছে, এগুলো আপনাকে থাকতে হবে। এরপর দ্বিতীয়ত মানবিক মূল্যবোধ অথবা সহানুভূতি, যেটা আমরা বলি এমপ্যাথি আর ইমোশনাল ইন্টেলিজেন্স। আপনার অনুভূতি, অন্যের অনুভূতি বোঝার ক্ষমতা এবং কোনো ধরনের কনফ্লিক্ট রেজলিউশনে তাকে সাহায্য করার মতো মানসিকতা আপনাকে থাকতে হবে। প্রবলেম সলভিং ক্যাপাসিটি থাকতে হবে আপনার, কারণ যে কোনো ধরনের যখন প্রবলেম ক্রিয়েট হবে, এটাকে কিভাবে সহজে সলভ করা যায় সে ধরনের ক্যাপাসিটি আপনার মাধ্যমে বিল্ড আপ করতে হবে, গ্রো আপ করতে হবে। আপনার ইথিক্স, ইন্টিগ্রিটির ব্যাপারে 100% হতে হবে। আর একটা বিষয় হচ্ছে অ্যাডাপ্টেবিলিটি অ্যান্ড ফ্লেক্সিবিলিটি। যে কোনো পরিবেশের সাথে আপনি যেন অ্যাডাপ্ট করতে পারেন এবং প্রয়োজনের তাগিদে যেন আপনি পরিবর্তন করতে পারেন, ফ্লেক্সিবল হতে পারেন, সে ধরনের মানসিকতা আপনার থাকতে হবে। টাইম ম্যানেজমেন্ট, দেখা গেছে যে আপনাকে একসাথে অনেকগুলো কাজ আসবে, প্রত্যেকটা কাজ নির্দিষ্ট টাইমের মধ্যে দক্ষভাবে সামলানোর ক্যাপাসিটি আপনার মধ্যে গ্রো আপ করতে হবে। ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে। আপনি আপনার যারা টিমে মেম্বার থাকবে ওদের সাথে কীভাবে আপনি এই পারস্পরিক শ্রদ্ধাবোধ সম্পর্কের মাধ্যমে কাজগুলো আদায় করতে পারেন এবং একজন একজনের প্রতি সম্মান তৈরি হয়, সে ধরনের পরিস্থিতি আপনাকে তৈরি করতে হবে। আরটা হচ্ছে যে লিডারশিপ অ্যান্ড টিম ওয়ার্ক। আপনি অ্যাজ এ টিম লিডার হিসেবে যারা আপনার টিমে থাকবে সবাইকে ইন্সপায়ার করতে হবে এবং অ্যাজ এ টিম হিসেবে আপনাকে কাজ করতে হবে। এছাড়া অনেকগুলো সফট স্কিল আছে, বাট আমি যে কথাগুলো বললাম, যে সফট স্কিল নিয়ে আলোচনা করলাম, এই ছাড়া আর যেগুলো আছে এগুলো সহজে আপনি যদি আপনার মধ্যে গ্রো আপ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি 100% আপনি যে কোনো প্রফেশনে থাকুন না কেন আপনি সফল হবেন। সবাইকে ধন্যবাদ। আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো আইডিয়া দিয়ে আমাদের পাশে থাকবেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা সেই বিষয়গুলো নিয়ে কাজ করব এবং কোন বিষয়ে ভিডিও করলে আপনাদের জন্য সাহায্য, মানে সহযোগিতা হবে অথবা আপনাদের কেরিয়ার জন্য গ্রো আপ হবে, সেই বিষয়ে আপনারা জানাবেন। ইনশাল্লাহ আমরা সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে চাইব। এর বাইরেও একটা জিনিস শেয়ার করে রাখি, সেটা হচ্ছে যে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব বিভিন্ন ধরনের HR admin compliance related training নিয়ে আপনাদের সাথে শেয়ার করা। তো এটা নিয়ে আমরা মডিউল এবং কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আল্লাহ হাফিজ।